বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি H M Ishaq, lecturer, Star Flower School and College, Sonargaon, Narayanganj. আজকে আমি তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালের এই প্রশ্নটি। উদ্দীপকটি লক্ষ্য করো, দেয়া আছে একটি ঝুড়িতে ফাইভ এক্স প্লাস ওয়ান এত টি ফজলি, eight x plus three T Himsagar, ten x plus seven T Amrapali আম আছে। দৈবভাবে একটি আম নেওয়া হলো। তো এখন বিষয় হলো যে দৈবভাবে কি, এখানে একটা শব্দ দেওয়া আছে দৈবভাবে। আসলে দৈবভাবে বলতে কি বোঝায়? দৈবভাবে মানে হচ্ছে এলোমেলো করে একটি নির্বাচন করা, অর্থাৎ অনেকগুলো ফলাফল থেকে একটি ফলাফল নির্বাচন করা, এমনভাবে নির্বাচন করা যেন আমরা আগে থেকেই না জানি যে ঘটনাটা কি ঘটবে। উদাহরণস্বরূপ আমি এরকম বলতে পারি যে একটি বাক্স, একটি বাক্সের ভিতরে অনেকগুলো টিকিট রাখা আছে, অনেকগুলো টিকিট রাখা আছে, টিকিটের বিভিন্ন রকম নম্বর আছে। মনে করি এক থেকে একশো পর্যন্ত নম্বর সেখানে দেয়া আছে। এখন কেউ যদি চোখ বন্ধ করে একটি টিকিট সেখান থেকে তুলে নেয়, সে কিন্তু এটা জানবে যে এক থেকে একশো এর মধ্যে যে কোনো একটা হবে, কিন্তু সে এইটা জানে না যে তার হাতে সঠিক কত নম্বরটি পড়বে, এক পড়বে না দুই পড়বে নাকি পঞ্চাশ পড়বে নাকি একশো নম্বর টিকিটটি তার হাতে পড়বে, এইটা জানে না, কিন্তু জানে যে এক থেকে একশো পর্যন্ত যে কোনো একটা হবে। তাহলে এই ঘটনাটাকে আমরা বলতে পারি দৈব ঘটনা, এবং এইভাবে নির্বাচন করাটাকেই আমরা বলতে পারি দৈবভাবে নির্বাচন। তো বিষয়টাতে আসি যে এখন কি বলা আছে, ক নম্বর প্রশ্নে আসি। আমটি আম্রপলি হওয়ার সম্ভাবনা হাফ হলে এক্স এর মান নির্ণয় করো। এক্ষেত্রে আমরা কি করব? সম্ভাবনার সূত্র আমরা জানি যে সম্ভাবনা সমান উপরে হবে, নিচে হবে মোট ঘটনা, আর উপরে হচ্ছে সম্ভাব্য ঘটনা, তাই না? উপরে সম্ভাব্য আর নিচে হবে মোট, এটা হচ্ছে সম্ভাবনার সূত্র। তো এখন আমাদের মোট কতগুলো আম আছে এটা বের করতে হবে। আমি জানি ফাইভ এক্স প্লাস ওয়ান এতগুলো ফজলি, এইট এক্স প্লাস থ্রি এতগুলো হিমসাগর, টেন এক্স প্লাস সেভেন এতগুলো আম্রপলি আছে, তাহলে মোট কত হবে? এই তিনটাকে যদি আমি যোগ করি তাহলেই তো মোট পাওয়া যাবে। দেখো তোমরা ভালো করে লক্ষ্য করো যে প্রথমে লেখা হলো ঝুড়িতে ফজলি আম আছে ফাইভ এক্স প্লাস ওয়ান, তারপরে লেখা হলো হিমসাগর আছে এইট এক্স প্লাস ওয়ান, এরপরে লেখা হলো আম্রপলি আছে টেন এক্স প্লাস সেভেন। সবগুলোকে যোগ করা হলো, সবগুলো যোগ করে একটা মান পাওয়া গিয়েছে, এটাই হচ্ছে মোট আমের পরিমাণ। তাহলে আমি বলেছিলাম যে সম্ভাবনা সূত্র কি, নিচে মোট আর উপরে সম্ভাব্য। যেহেতু এখানে আম্রপলি হওয়ার সম্ভাবনার কথা বলা আছে, সুতরাং নিচে মোট হবে এবং উপরে আম্রপলি হওয়ার ঘটনা কয়টা? আম্রপলি হতে পারে টেন এক্স প্লাস সেভেন, তাই টেন এক্স প্লাস সেভেনকে twenty three x plus eleven দ্বারা ভাগ করা ভাগ করা হবে। এবার আমাদের প্রশ্নে বলা আছে যে এর মান কত, সম্ভাবনার মান দেওয়া আছে হাফ, তার মানে হচ্ছে এই অংশের মানটাই হলো আমার হাফ। এই অংশের মানটা যদি হাফ হয়, এই কথাটা আমরা শর্ত মতে দিয়ে লিখব যে সম্ভাবনা সমান হাফ। সম্ভাবনা সমান হাফ লিখে তারপর আমরা সমাধান করব এবং সমাধান করে আমরা উত্তর পাই এক। তো ক নম্বর প্রশ্ন বুঝলাম। এবার আসি খ নম্বর। খ নম্বর প্রশ্ন বলা আছে এক্স ইকুয়াল টু হলে আমটি ফজলি কিন্তু হিমসাগর না হওয়ার সম্ভাবনা। ফজলি হবে কিন্তু হিমসাগর না হওয়ার সম্ভাবনা কীভাবে নির্ণয় করব দেখি। প্রথমে আমরা এক্স ইকুয়াল টু এর জন্য আলাদা আলাদা করে মান নির্ণয় করব। আমাদের দেয়া ছিল যে ফজলি ফাইভ এক্স প্লাস ওয়ান, কিন্তু আমি তো এবার এক্সের মান জানি, এক্সের মান টু, তাহলে এক্সের জায়গায় আমি কি বসাবো, টু বসাবো। এক্সের জায়গায় টু বসাই, five into two plus one সমান এগারো। এভাবে ফজলি, হিমসাগর, আম্রপলি এবং মোট আমের পরিমাণটা আমরা নির্ণয় করব। নির্ণয় করার পরে আমরা ফজলি হওয়ার সম্ভাবনা নির্ণয় করব, নিচে মোট আর উপরে ফজলি আমের সংখ্যা। হিমসাগর হওয়ার সম্ভাবনা নির্ণয় করব, নিচে মোট এবং উপরে হিমসাগর হওয়ার সম্ভাবনা। এবং যখনই না হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলবে, না হওয়ার সম্ভাবনা বের করতে বললেই আমরা এক থেকে ওই হওয়ার সম্ভাবনাটাকে বিয়োগ করব। দেখো হিমসাগর হওয়ার সম্ভাবনাটা কত, নাইনটিন বাই ফিফটি সেভেন। যখনই না শব্দটা চলে আসলো যে না হিমসাগর হবে না এরকম সম্ভাবনা, ওই নাইনটিন বাই ফিফটি সেভেনকে এক থেকে মাইনাস করতে হবে, মাইনাস করলে যা হবে এটাই হবে উত্তর। এরপর এখানে কিন্তু শব্দটি আছে, কিন্তু যখন থাকবে, কিন্তু এবং, কিন্তু এবং এই শব্দগুলো যখন থাকবে তখন গুণ করতে হয়, তখন গুণ করতে হয়। তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি যে যেহেতু এখানে কিন্তু শব্দটি আছে, তাই ফজলি হওয়ার সম্ভাবনা আর হিমসাগর না হওয়ার সম্ভাবনা দুই সম্ভাবনাকে গুণ করতে হবে। গুণ করলেই যা আসবে এটি হবে আমাদের জন্য উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আসি গ নম্বর প্রশ্নে। গ নম্বর প্রশ্নে কি বলা আছে দেখে নেই। গ নম্বর প্রশ্নে বলা আছে এক্স ইকুয়াল থ্রি হলে প্রতিস্থাপন না করে একটির পর প্রতিস্থাপন না করে একটি করে পরপর তিনটি আম তুলে নেওয়া হলো। তো আগে বুঝি যে প্রতিস্থাপন না করে এই কথাটার মানে কি। প্রতিস্থাপন না করে মানে হচ্ছে এরকম যে মনে করো আমি এক জায়গায় লাল বল রেখেছি, ধরো আমি লাল বল রেখেছি তিনটা, সাদা বল রেখেছি তিনটা। আমি এবার বললাম এখান থেকে একটা বল নিয়ে নাও, আমি এখান থেকে একটি বল নিয়ে নিলাম, সাদা বল। একটি বল নেওয়ার সম্ভাবনা কি হবে? সাদা বল আছে তিনটা আর মোট বল আছে ছয়টা, তিন বাই ছয় এত, তাই না? তো যদি এমন হয় যে আমি বললাম যে আমি যেই বলটিকে নিয়ে নিব সেই বলটিকে আবার সেখানেই ফেরত দিয়ে দিব, আমি বলটিকে আবার সেখানেই ফেরত দিয়ে দিলাম। বলটিকে যদি ফেরত দিয়ে দিই, এটা হচ্ছে প্রতিস্থাপন করে আমি যা নিব নেয়ার পরে আবার রেখে দিব, তাহলে এটা হচ্ছে প্রতিস্থাপন করে। আর যদি এমন হয় যে আমি বলটি নিলাম কিন্তু আর বলটি রাখলাম না, না রেখে আবার পরবর্তীতে আরেকটা বল আমি তুলে নিলাম, এখান থেকে আরেকটা বল তুলে নিলাম, আরেকটা সাদা বলকে আমি তুলে নিলাম। তাহলে যদি আরেকটা সাদা বলকে তুলে নেই, এবার দেখো বল কয়টা, চারটা। এরপরে যদি আরও একটা বলকে আমি তুলে নেই তাহলে এখান থেকে আরও একটা বল চলে আসবে। এরকম আমি যে বলগুলোকে নিয়ে নিব সেগুলোকে যদি আবার তাদের জায়গায় ফেরত না দিই, এটা হবে প্রতিস্থাপন না করে, সরি এটা হবে প্রতিস্থাপন না করে। আমি আবারও বলি, যে বলগুলোকে আমি তুলে নিব সেগুলোকে যদি প্রতিস্থাপন না করি অর্থাৎ ফেরত না দেই, তাহলে এটা হবে প্রতিস্থাপন না করে। আর যদি ফেরত দিই তাহলে হবে প্রতিস্থাপন করে। এবার বিষয়টি ভালো করে বোঝার চেষ্টা করো যে প্রতিস্থাপন না করে ক্ষেত্রে সম্ভাবনাগুলো কেমন হয়। মনে করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন ছয়টা আছে সাদা বল এবং আমার লাল বল আছে পাঁচটা, তাহলে মোট পাঁচ এবং ছয়, আমার মোট বল আছে এগারোটা। তো মোট বল আছে এগারোটা। আমি যখন একটা লাল নিব, আমি যে একটা লাল নিই, তাহলে লাল বল আছে কয়টা? কয়টার মধ্যে থেকে নিলাম? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা লাল বলের মধ্যে আমি নিয়েছি কয়টা? একটা। মোট বল ছিল কয়টা? আমার মোট বল ছিল এগারোটি। তার মানে আমি লাল বল নিয়েছি একটা, পাঁচটার মধ্যে একটা, আর মোট বল ছিল আমার এগারোটা। এবার আমি এই বলটাকে তো তুলে নিয়েছি, এবার বল কয়টা? এবার আমি চারটার মধ্যে থেকে একটা নিব। তো চারটার মধ্যে থেকে একটা যদি নেই, সেক্ষেত্রে আমার সম্ভাবনা কত আসে? চার বাই এগারো। আমি এই বলটাকেও তুলে নিলাম, আর দিলাম না। কয়বার তুলে নিলাম? দুইবার। আবার যদি আরেকবার ওই নেওয়ার পরে বলটাকে না রেখে আরও একবার আরেকটা বল তুলতে বলি, তাহলে এবার ঘটনা কি দাঁড়াবে? আরেকটা বল সেখান থেকে কমে যাবে। আর সম্ভাবনাটা কত হবে? সম্ভাবনাটা হবে, আমি কয়টার মধ্যে থেকে নিয়েছি? তিনটার মধ্যে থেকে, লাস্ট তিন বাই এগারো। এই তিনটার সম্ভাবনাকে গুণ করতে হবে, তাহলে হয়ে যাবে আমাদের উত্তর। তো আমরা এবার আসি মূল অঙ্কে। বলা হচ্ছে যে এক্স সমান থ্রি হলে প্রতিস্থাপন না করে একটি করে পরপর তিনটি আম তুলে নেওয়া হলে সবগুলো আম আম্রপলি হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো আমরা এক্স ইকুয়াল থ্রি ধরে প্রথমে মান নির্ণয় করব। ফজলি আমের সংখ্যা, হিমসাগর এবং আম্রপলি, তিনটা মান নির্ণয় করলাম। তিনটা মান নির্ণয় করার পরে এবার মোট আমের পরিমাণ নির্ণয় করলাম। এবার আসি যে আমার মোট আম্রপলি ছিল সাঁইত্রিশটা। প্রথমবার সম্ভাবনায় আশিটার মধ্যে সাঁইত্রিশটা, লক্ষ্য করো আশিটার মধ্যে সাঁইত্রিশটা, এটা হচ্ছে প্রথমবার তুলে নেওয়ার সম্ভাবনা। আমি তো একটা তুলে নিয়েছি, এবার আমার মোট আম কত? আমি যদি আশি থেকে একটা তুলে নেই তাহলে আম থাকে আমার উনআশিটা, সরি আম থাকে আমার উনসত্তর, উনআশিটা। তো এই উনআশিটা আমের মধ্যে আমি আবারও আরেকটা আম তুলে নিব, সেক্ষেত্রে সম্ভাবনা কত হবে? সেক্ষেত্রে সম্ভাবনা হবে ছত্রিশ বাই উনআশি। কেন? আমার আম সাঁইত্রিশটা ছিল, আমি একটা তুলে নিয়েছি, তাহলে দুই দিক থেকে একটা একটা করে কমে যাবে।
আবার পরের বার যখন আরও একবার উঠানোর চেষ্টা করব তখন সেখানে আরও একটা কমে যাবে। এভাবে পরপর তিনটা সম্ভাবনাকে গুণ করতে হবে। যদি পরপর সম্ভাবনা নির্ণয় করতে বলে যে প্রতিস্থাপন না করে, তখন তিনটা সম্ভাবনাকে গুণ করলে যা আসবে এটি হবে আমাদের জন্য উত্তর। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে জানাবে, গ্রুপে জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।